রক্তের সম্বন্ধ।
দেখুন সাক্ষী দেবী, আপনার কষ্টটা আমরা বুঝতে পারছি, কারণ ওই একই কষ্ট আমাদেরও হয়েছে। কিন্তু এইভাবে যুবরাজকে দোষী করা খুব নোংরা কাজ। আপনি কিভাবে যুবরাজকে দোষী বলছেন বা আমাদেরকে? আপনার বোন হারানোর দুঃখ হচ্ছে না? ও শুধু আপনাদের বোন ছিল না সাক্ষী দেবী, ও আমাদের পরিবারের বৌমা ছিল, আর ওর জন্য আমরাও দুঃখ পেয়েছি। আর প্রশ্ন হচ্ছে যুবরাজের পুনে যাওয়ার। আমি আপনাকে আসল কথা বলছি। যুবরাজ আর সন্ধ্যা দিল্লি থেকে গোয়ালিয়র যাচ্ছিল। আমি না বলেছি ওদেরকে। আমি দু তিন দিনের কাজের জন্য পুনে যাচ্ছিলাম। আমি যুবরাজকে বললাম পুনে চলে এসো, ওখানে দু তিন দিন আনন্দ করবো, তারপর তিনজনে একসাথে গোয়ালিয়র চলে যাব। তো কি ভুল করেছি আমি?
হ্যাঁ আঙ্কেল সত্যি কথাই বলছেন। ওনার সঙ্গে দেখা করতেই পুনা যাচ্ছিলাম, যাতে যাতে আমরা সবাই একসাথে ফিরতে পারি।
চুপ, আর একটা কথাও তুমি বলবে না। একে আমার বোনটাকে মেরে ফেলে এখন ভালো সাজার চেষ্টা। আরে কিছু না হোক ভগবানের কথা তো ভাবো। সবিতা, চুপ করুন আপনি। আপনারা ছেলে পক্ষ বলে এতদিন হাত জোড় করে দাঁড়িয়েছিলাম আমরা। যখন আমাদের মেয়েকে দিয়েছিলাম আপনার কাছে, তখন মন থেকে আশীর্বাদ করেছিলাম, কিন্তু আজ সেই মন থেকে সবাইকে অভিশাপ দিচ্ছি আমি। আপনার এই ছেলে, এই ছেলেই বলেছিল না আমার অন্ধ বোনকে নিজের চোখ দিয়ে গোটা পৃথিবীর আলো দেখাবে। আলো দেখানো তো দূর, এ তো আমার এ তো আমার বোনটাকে এই পৃথিবী থেকে। আমাদের কোনো শখ নেই আপনাদের উপরে দোষ চাপানোর, কিন্তু আমাদের কাছে এমন প্রমাণ আছে যাতে যাতে আপনারা প্রত্যেকে দোষী প্রমাণিত হবেন। বুঝলে বাবু, যখন যুবরাজ সন্ধ্যাকে নিয়ে আমাদের বাড়িতে আসলো তখন আমি বলেছিলাম একে দুটো দিন থেকে যেতে, কিন্তু ও তখন বলল যে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। যদি বাড়ি ফেরার ছিল তাহলে দুদিন কি করছিলে? তখন কেন নিয়ে গেলে না সন্ধ্যাকে? ওখান থেকে পুনা গেলে কেন তুমি?
আর এতটাই যখন ভালোবাসতে সন্ধ্যাকে, তোকে খাদের ধারে একা কেন যেতে দিলে? ওকে বাঁচাতে নিজে কেন ঝাঁপ দিলে না খাদে? ওকে একা কেন যেতে দিলে? ব্যাস, তোমার এত বড় সাহস, তুমি আমার ছেলের দিকে আঙুল তুলছো।
আচ্ছা, নিজের ছেলের গায়ে হাত উঠেছে বলে এত কষ্ট হচ্ছে। একবার আমাদেরটা ভাবুন, আমাদের তো আমাদের বোনটা চলে গেল।
এবার তুমি অনেক বেশি কথা বলছো সাক্ষী। ইন্সপেক্টর বাবু, এক তো আমার ছেলের এই মাত্র জ্ঞান ফিরেছে, আর এরা সবাই একসঙ্গে এসে যা নয় তাই শোনাচ্ছে ওকে। আপনি কিছু করুন, বোঝান ওদের। আমরা কিচ্ছু বুঝতে চাই না। হয় আমাদের মেয়েকে ফিরিয়ে দিন আমাদের, নয়তো আমাদের বিচার চাই। বুঝে গেছেন মিসেস জায়গিরদার?
স্যার আপনি আপনি কি দেখছেন? অ্যারেস্ট করুন ওদের সবাইকে।
মজা হচ্ছে এখানে, যা মুখে আসছে বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ। Enough is enough. Inspector বাবু, সবাইকে বাইরে বের করুন। I can't deal with this middle class mentality anymore. নিয়ে যান এদের। মিডল ক্লাস? হ্যাঁ, এই মিডল ক্লাস লোকেদের কাছে আপনারা সবাই হাত জোড় করে এসেছিলেন আমাদের মেয়েকে নিয়ে যেতে। আমাদের মেয়ে, আমাদের মেয়ে চোখে দেখতে পেত না, কিন্তু মনে হচ্ছে আমরাও অন্ধ হয়ে গিয়েছিলাম যে আপনাদের মতো উঁচু লোকেদের নিচু মানসিকতা দেখতে পাইনি। বাইরে বের করে দিন এদের, ফর গডস সেক ইন্সপেক্টর।
বাইরে তো আমরা যাবই, কিন্তু আপনাদেরকে জেলে ঢোকানোর পর। আর আমি এটা করবই।
বুঝলে বাবু, ওই মেরেছে আমার বোনকে।
এই কি করছেন আপনি? সরে যান।
আপনারা ওরা আমার বোনকে মেরে
আপনারা বাইরে যান, আমি আছি তো।
আপনি সরে যান ওদিকে,
ফেললো, জেলে পুরবো
আপনারা যান, বাইরে গিয়ে বসুন।
যান ওদিকে।
ওদেরকে।
সবিতা শান্ত হও, সবিতা আমার কথা শোনো,
যান যান, এখান থেকে বাইরে যান, বাইরে গিয়ে অপেক্ষা করুন।
হ্যাঁ হ্যাঁ, যান যান, বাইরে নিয়ে যান এনাকে।
শান্ত হও তুমি,
আমরাও দেখে নেব আপনারা কি করে নেবেন।
ম্যাডাম প্লিজ আপনারা বাইরে যান, আমি আছি তো, আমি দেখছি।
আমরা এভাবে কিন্তু ছেড়ে দেব না, এই কেস দেখেই ছাড়বো।
সবিতা বাইরে চলো।
যান যান, বাইরে গিয়ে বসুন।
আপনাকে রিকোয়েস্ট করছি ইন্সপেক্টর, এদেরকে প্লিজ ভেতরে আসতে দেবেন না।
দেখুন, আপনারাও একটু শান্ত থাকুন। বিয়ের তিন মাসের মধ্যেই স্বামী স্ত্রীর একসঙ্গে অ্যাক্সিডেন্ট হওয়া, আর তাতে একজনের প্রাণ চলে গেল, আরেকজন বেঁচে গেল। যে কারোর মনে প্রশ্ন জাগতেই পারে, সবাই সন্দেহ করবে।
Inspector Bhosle, I request you, আপনি এই লোকগুলোকে আপনার মতো করে বুঝিয়ে দেবেন প্লিজ। এমনিতেও আপনি এখানে হঠাৎ করে।
আমি inspector Bhosle, crime branch, Mumbai.
আর এটা হলো আইজি সাহেবের অফিস থেকে ইনভেস্টিগেশন অর্ডার। সবিতা দেবী যুবরাজের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। আপনাদের ছেলের বিয়েতেই সবিতা দেবীর বাবার মৃত্যু হয়, আর আপনারা তো জানেনই যে ওই কেসটা আমিই হ্যান্ডেল করছি। এখন যখন এই সন্ধ্যাও ওই পরিবারেরই অংশ, তাই আইজি সাহেব সন্ধ্যার এই কেসটাও আমাকেই দিয়েছেন। সেই জন্য এটার তদন্ত আমিই করব। ইন্সপেক্টর, আমার আপনার সাহায্যের প্রয়োজন।
স্যার।
আসুন।
বৌদি, যে করেই হোক এই ভোঁসলেকে এই কেস থেকে সরাতেই হবে। ওই সন্ধ্যার ওই দুই বোন, কি নাম, সবিতার সাক্ষী, চিৎকার করে করে আমাদের হুমকি দিয়ে গেল না, ওদেরও আটকাতে হবে আমাদের। যদি আমরা এটা না করতে পারি তাহলে পুরো জায়গিরদার পরিবারের আগামী দিনগুলো জেলেই কাটাতে হবে।
ইন্সপেক্টর বাবু, সন্ধ্যার কোনো খবর পাওয়া গেছে?
দেখুন, আপনাদের অবস্থাটা আমি খুব ভালো বুঝতে পারছি, বাট গাড়িটা যত উঁচু থেকে পড়েছে আর যে অবস্থায় পাওয়া গেছে তা দেখে মনে হচ্ছে সন্ধ্যার বাঁচা খুব মুশকিল। আর আপনাদেরও সত্যিটা মেনে নিতে হবে যে অ্যাক্সিডেন্টটা এত বড় ছিল যে
অ্যাক্সিডেন্ট হয়নি, খুন করেছে আমার বোনকে। আর ওর খুন ওর নিজের স্বামী করেছে। আমার সন্ধ্যা সংসারে ভালো ছিল না, কিন্তু কিছু বলতেই পারলো না। পুরো জায়গাটার পরিবার আমার বোনের খুনি। মেরে ফেললো আমার বোনটাকে।
সবিতা দেবী, সামলান নিজেকে। দেখুন, যদি যুবরাজ কিংবা ওর পরিবারের কেউ সন্ধ্যাকে খুন করে থাকে, সে কিন্তু রেহাই পাবে না। হ্যাঁ, আমি জানি যে এখনো পর্যন্ত ওদের বিরুদ্ধে আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু আমি আশা করছি যে খুব শিগগিরই কোনো না কোনো প্রমাণ আমার হাতে ঠিক চলে আসবে। আপনারা আমার ওপর ভরসা রাখুন, আপনারা ন্যায় বিচার অবশ্যই পাবেন।
ম্যাডাম।
হ্যাঁ,
পেশেন্ট আপনার কে হন?
ও আমার কাজিন হয়,
পেশেন্টের নাম?
Brinda।
Okay, thank you ma'am.
Madam, পেশেন্টের আগের কোনো কেস হিস্ট্রি?
মানে?
মানে এমআরআই রিপোর্ট বলছে যে চোখ থেকে ব্রেনে পৌঁছানো নার্ভ ড্যামেজ হয়ে গেছে, অনেক পুরনো ক্ষত। এরকমও হতে পারে যে পেশেন্ট আমাদের মতো দেখতেই পায় না।
হ্যাঁ ডক্টর, বৃন্দা দেখতে পায় না।
কারেক্ট। এখন ওনার ব্রেনে ঠিক সেই জায়গাতেই আঘাত লেগেছে যেখানে বহু বছর আগে আঘাত লেগেছিল। হতে পারে সেই সময় অপারেশন করা হয়নি। এখন সায়েন্স টেকনোলজি অনেক উন্নতি করেছে, সার্জেন এখন ওনার ব্রেনে অপারেশন করতেই পারে। আর যদি ওনাকে বাঁচাতে চান তাহলে অপারেশন করাটা জরুরি, যা কোনো এক্সপিরিয়েন্স সার্জেনই করতে পারেন। হ্যাঁ, একটু খরচ হবে বটে, আসলে ব্যাঙ্গালোর থেকে অভিজ্ঞ সার্জেনকে আনতে হবে।
আপনি একদম সেই ব্যাপারে কিচ্ছু ভাববেন না, যত টাকাই খরচ হোক না কেন আমরা দেব। আপনি শুধু একটা ব্যাপারেই খেয়াল রাখুন, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, ব্যাস।
ঠিক আছে।
এখন আপনি অনেকটাই সুস্থ আছেন। এবার একে আপনারা নর্মাল ওয়ার্ডে শিফট করতে পারেন।
মিস্টার যুবরাজকে নর্মাল ওয়ার্ডে নয়, গভর্নমেন্ট ওয়ার্ডে শিফট করা হবে। আগে হ্যাঁ, এখন থেকে মিস্টার যুবরাজ সরকারি ওয়ার্ডেই থাকবেন, আর সেটাও পুলিশের নজরদারিতে। You are under arrest mister Yuvraj,
এটা কি বলছেন আপনি ইন্সপেক্টর? আপনি আপনি যুবরাজকে কেন গ্রেফতার করবেন?
সন্ধ্যাকে খুন করার অপরাধে।
হোয়াট?
আগে হ্যাঁ, পুলিশের সন্দেহ যুবরাজই সন্ধ্যাকে খুন করেছে, আর সন্ধ্যার বোনেরাও সেই অভিযোগই দায়ের করেছে।
ওর বোনেরা যা ইচ্ছা তাই বলবে আর আপনি সেটা মেনে নেবেন? সবাই জানে এটা একটা দুর্ঘটনা। ওই লরির ড্রাইভার, ওই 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 লরি, এটা অ্যাক্সিডেন্ট ছিল। এভরিবডি নোজ that, আমাদের কাছে প্রমাণ আছে।
কিছু প্রমাণ আমাদের কাছেও আছে ম্যাডাম। যুবরাজ আর আপনাদের সকলের মিথ্যে বলার প্রমাণ, সন্ধ্যাকে খুন করার ষড়যন্ত্রের প্রমাণ।
যুবরাজ তার স্টেটমেন্টে এটাই লিখিয়েছে যে সন্ধ্যাকে নিয়ে এসে সুইজারল্যান্ডে গেছে, আর এই কথাটাই আপনারা সবিতা দেবীকেও বলেছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে এয়ারলাইন্সের রেকর্ড অনুযায়ী ওরা দুজন সুইজারল্যান্ড যায়নি। আর শুধু তাই নয়, আপনারা সবাই বলেছিলেন যে আপনারা গোয়ালিয়রে ছিলেন, কিন্তু আপনাদের ফোন রেকর্ডস ট্যাপ করে যা দেখা যাচ্ছে তাতে এটাই প্রমাণ হয় যে আপনারা মুম্বাই পুনে এরিয়াতেই ছিলেন, কোনো হোটেলে ছিলেন আপনারা। সেই ফোন কলের লিস্টও আছে আমাদের কাছে, যদি আপনারা চান তো দেখতে পারেন। এরকম অনেক তথ্য আছে যেটা প্রমাণ করে যে আপনারা প্রত্যেকে একটার পর একটা মিথ্যে বলেছেন। সেই জন্য আমরা যুবরাজকে কোর্টের হেফাজতে নিচ্ছি, আর যতদিন যুবরাজ সুস্থ না হচ্ছে ও গভর্নমেন্ট হসপিটালেই থাকবে সরকারি অতিথি হয়ে।
এক মিনিট, আমি আমার লয়ারের সঙ্গে কথা বলবো।
এক মিনিট, এক মিনিট ম্যাডাম, আমি জানতাম আপনি এরকমই কিছু করবেন। আমার পনেরো বছরের চাকরি জীবনে এরকম বড় বড় মানুষদের বড় বড় কথা অনেক শুনেছি আমি। আপনার ফোন করায় বিশেষ কোনো লাভ হবে না। সবিতা দেবী এতটাই স্ট্রং কেস পুট আপ করেছেন যে মিস্টার যুবরাজের বিরুদ্ধে আমার কাছে নন বেলেবল ওয়ারেন্ট আছে। চলুন মিস্টার যুবরাজ, আর কতক্ষণ আপনি আপনার পরিবারের লোকেদের কষ্ট দেবেন? এবার আপনার চিকিৎসা সরকারি হাসপাতালে হবে, আর সেটাও সম্পূর্ণ বিনামূল্যে। ইন্সপেক্টর,
আরে তুমি, আরে কি করছেন আপনি? ছাড়ুন ওকে, ছেড়ে দিন বলছি। না না, আরে কি করছেন? আরে কেউ কিছু বলো তো।
চলুন মিস্টার যুবরাজ।
ওকে নিয়ে যাবেন না, ওকে নিয়ে যাবেন না ইন্সপেক্টর। আমি তো এটা ভাবতেই পারছি না যে সন্ধ্যা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। ও কিভাবে যেতে পারে? কিন্তু এই সব দোষ আমার। যখন পুজোর সময় ওকে এখানে থাকতে বললাম, ও জানালো থাকতে পারবে না, কারোর জীবন বাঁচাতে হবে। আমি কি আর জানতাম যে ওর নিজের জীবনই।
মা, বলা হয় তোমার পুজো করার পরে সব দুঃখ কম হয়েছে। আমাদের সঙ্গে এমন কেন হলো? আমাদের সন্ধ্যা আমাদের ছেড়ে কেন দূরে চলে গেল? যদি ভুল হয়ে থাকে মা, আমাদের ক্ষমা করে দিও, কিন্তু আমাদের বোনকে ফিরিয়ে দাও, আমাদের সন্ধ্যাকে ফিরিয়ে দাও মা। মা, সন্ধ্যাকে যারা আমাদের থেকে দূরে করে দিয়েছে তাদের তুমি ক্ষমা করো না। সন্ধ্যা তো জীবনে কখনো তোমার থেকে কিছু চাইনি, আজ ওর হয়ে আমি তোমার কাছে বিচার চাইছি। ও যে দুনিয়ার আলো কোনোদিনও দেখেনি, আজ সেই সন্ধ্যার বিচারের জন্য আমাদের পথ দেখাও মা। আমার বিশ্বাস ভেঙে দিও না মা। আমরা বিচার চাই, আমরা বিচার চাই মা।
আর এর পরেও যদি তুমি আমার কথা বিশ্বাস না করো, তাহলে তুমি এখান থেকে যাওয়ার পর যুবরাজকে বলো তুমি আমার সাথে কথা বলতে চাও। তখন দেখো সন্ধ্যা, আমার সাথে তুমি আর কথা বলতে পারবে না, কারণ ততক্ষণে ওরা আমাকে মেরে ফেলেছে।
ওই নীরজকে মুক্ত করে দাও, এই পৃথিবী থেকে মুক্ত করে দাও, ফেলে দাও ওকে খাদে। Kill him uncle, kill him. হ্যাঁ, মেরে ফেলেছি, মেরে ফেলেছি ওকে। ও যা যা করেছে তারপর ওর বেঁচে থাকার অধিকারই নেই। কিল হিম আঙ্কেল, ফেলে দাও ওকে খাদে, ফেলে দাও ওকে খাদে।
নীরজ!